নজর রাখবো পরবর্তী সংবাদে। তাপপ্রবাহের জেরে এবার ভোটের সময়সীমা বৃদ্ধি করল কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের ভোটের সময়সীমা বৃদ্ধি, ভোটারদের স্বস্তি দিতে এবার বড় সিদ্ধান্ত নিল কমিশন। চলছে লোকসভার ভোট, এখনো পর্যন্ত পঞ্চম দফা বাকি রয়েছে, তারই মধ্যে এবার ভোটারদের স্বস্তি দিতে এই গরমের মধ্যে সময়সীমা বৃদ্ধি করল জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে খুশি ভোটাররা। কথা বলবো, প্রতিনিধি বিপ্লব চন্দ্র এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, ভোটের সময়সীমা বৃদ্ধি, এক্ষেত্রে কোন রাজ্যে তা বৃদ্ধি করা হলো? লোকসভা ভোটের আচমকা সময়সীমা বৃদ্ধিতে কি জানাচ্ছে কমিশন?
দেখো, গোটা দেশে কিন্তু তাপপ্রবাহে একদম নাজেহাল সাধারণ মানুষ। এরই মধ্যে ভোটের উত্তাপও বেড়ে গেছে, কারণ এবছরের এই লোকসভা নির্বাচন কিন্তু 7 দফার ভোট এবং সেক্ষেত্রে মোট দ্বিতীয় দফার ভোট শেষ হয়েছে। আগামী 7ই মে হবে তৃতীয় দফা এবং 13ই মে হবে চতুর্থ দফার ভোট। এবং এই চতুর্থ দফার ভোট অনুষ্ঠিত হবে তেলেঙ্গানায় এবং তেলেঙ্গানা ইতিমধ্যে কিন্তু পারদ অনেকটাই চড়া, সূর্য অনেকটাই কিন্তু প্রচন্ড হিট রয়েছে, তাপমাত্রায় যে হিট রয়েছে তার কারণে কিন্তু এবার নির্বাচন কমিশন এই তেলেঙ্গানার ক্ষেত্রে ভোট গ্রহণের ক্ষেত্রে 1 ঘন্টা সময় বৃদ্ধি করলো, কারণ তাপপ্রবাহের কারণে তেলেঙ্গানার বেশ কিছু অঞ্চলের ভোটারদের পক্ষে যেন অসুবিধা তৈরি না হয় বা ভোটাররা যেন পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তার জন্য কিন্তু নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিলেন। এবং সিদ্ধান্ত অনুযায়ী জানানো হয়েছে যে পূর্ব নির্ধারিত যে সূচি, সেই সূচি অনুযায়ী সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত ভোট গ্রহণ হওয়ার কথা ছিল, কিন্তু এই বর্তমান সময়ে প্রচন্ড দাবদাহের কারণে কিন্তু আরো 1 ঘন্টা বাড়ালো, যার কারণে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কিন্তু এখন তেলেঙ্গানায় ভোট হবে 2 মে থেকে জানানো হয়েছে।
একেবারেই তাই। ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমরা ভোটের সময়সীমা বৃদ্ধিতে, যেখানে ইতিমধ্যেই সময়সীমা বাড়ানো হয়েছে তেলেঙ্গানায় এবং খুব স্বাভাবিকভাবে এই সময়সীমা বৃদ্ধিতে অনেকটাই স্বস্তিতে রয়েছেন সেখানকার বাসিন্দারা, কারণ এই রোদের হাত থেকে দাঁড়িয়ে মানুষকে রক্ষা করা, ভোট দিতে গিয়ে যাতে কোনোভাবেই মানুষ অসুস্থ হয়ে না পড়ে তার জন্য নজর রাখা, সেই জায়গাতেই কমিশনের এই সিদ্ধান্ত বলে খবর। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।